ইয়া রাসূলাল্লাহ, ইয়া রাসূলাল্লাহ। আব্বারা, আমি বলছিলাম তিনটা পাঁচটা সুরতের কথা একটা একটা করে আমি প্রমাণ করছি কোরআন হাদিসের মাধ্যমে। নবীজির সুরত পাঁচটা, সুরাতে হাক্কি, সুরাতে মালাকি, সুরাতে তাউস, সুরাতে কাওয়াকেব, সুরাতে বাসারি। মানবীয় সুরতে যে সবাই পড়ে মানবীয় সুরাতে বাজানু। এক নম্বরে বলি, আল্লাহ যখন ছিলেন একা একা, আমার তখনও মদিনার নবীর আল্লাহ বানায় নাই, আল্লাহ ছিলেন একা। আমার আল্লাহর একা ভালো লাগে না, আমার আল্লাহ ইচ্ছে করলেন আল্লাহর একজন দোস্ত বানাবেন। জোরে কন সুবহানাল্লাহ। এক আল্লাহর ভালো লাগে না, দোস্ত বানাবে। আমরাও তাই এক এক আমাদের ভালো লাগে না। কথা ঠিক না বেঠিক? এই মাহফিলে আসতে তো একা যদি আসতেন এর চেয়ে আর একটু ভালো লাগে। দোস্তরে চল দোনোজনে মিললা তিনজনে মিললা মাহফিলটা যাই, ওয়াজের পরে আবার দোয়ার পরে তাবার লয়ে চলে আসবো। এরকম একটা কি বলেন, একা একার চেয়ে দুইজন তিনজন বন্ধু একসাথে আসলে এটা মজা না? বাজান ও একটু গভীর মনোযোগ দেন, অন্তরের কান লাগান। এই জন্য বলে no person can be happy without friends. বন্ধু ছাড়া কেউ সুখী হতে পারে না।
তুমি এনে বইতো।
The heart is firm for love. মানুষের হৃদয়টি এই জন্য ভালোবাসার জন্য সৃষ্টি, প্রেমের জন্য সৃষ্টি। জোরে কোন সুবহানাল্লাহ। এই প্রেমটা কাজে লাগাতে হবে, এই প্রেম দিতে হবে হৃদয়ের প্রেম আল্লাহ রসুলের সঙ্গে, এই প্রেম দিতে হবে সন্তান হিসাবে মা বাবার সঙ্গে, এই প্রেম বিলিয়ে দিতে হবে স্বামী হিসাবে তার স্ত্রীর দিকে, স্ত্রী প্রেম দিতে হবে একমাত্র তার স্বামীকে। ঠিক না বেঠিক? আমার মায়েরা, মাগো একটু খেয়াল করে দেখো, আম্মা জানেরা পর্দার ভিতর আছেন, আপনাদেরকে বলবো আপনার দুনিয়া এবং আখেরাত প্রশস্ত হয়ে যাবে যদি আপনার শ্বশুর শাশুড়ি তাকে মা বাবার মতন খেদমত করবেন, স্বামী খেদমত করবেন। একজন জালিম স্বামী, আস্ত জালিম স্বামী, ক্রিমিনাল স্বামীকে পর্যন্ত তার স্ত্রী অন্তরের প্রেম দিয়ে, অন্তরের ভালোবাসা দিয়ে, আদর সোহাগ দিয়ে জালিম একজন স্বামীকে তার স্ত্রী প্রেমের মাধ্যমে মানুষের মতন মানুষ বানাতে পারে।
কিন্তু আমার আম্মা জানেরা এই এলাকার হয়তো ভালো, অনেক জায়গায় দেখা যায় মায়েরা স্বামীর কথা মানে না, স্বামীর কথা মানে না। স্ত্রী বলতেছে, স্বামী গো, মোবাইলে বলতেছে সৌদি আরব থাকে, স্বামী গো আমরা তো বাড়িতে নাই, একটু মান্নান জেহাদির মাহফিলও যাও। স্বামী বলতে, স্ত্রী গো আমি বাড়িতে নাই, মানুষ খারাপ কইব, ঠিক আছে তুমি যাইও না, বাড়ির থেকে ওয়াজটা শোনো, অথবা তুমি নামাজের মুসল্লায় বসে বন্দিগি করো, মানুষ যেন তোমাকে খারাপ না কয়, পর্দার ভিতর থেকে তুমি ওয়াজ শোনো, অসুবিধা নাই, যাইও না বাড়ির থেকে। কয় গোলামের ভূত, তোর কোয়ালের মধ্যে ঠুন্ডা বিছা মারি, জেহাদের ওয়াজ শুনতেই হবে। বলে তোমার আল্লাহর দোয়াই শোনো, মানা তো করি না, আজকে যাইও না। বলে তুই যখন মানা করছিস আইসে যা। বলে সাবধান। বলে যত সাবধানে করো, দরকার হলে বেড়া তোর ভাত খাইতাম না, মানান জেহাদের লোকে যামগা। ও মা, আল্লাহর কসম, তোমার দুনিয়া তো তোমার তকদিরে সুখ নাই, আখেরা তো তোমার তকদিরে সুখ নাই। তুমি সংজ্ঞা করে লিখে রাখো, যেই স্ত্রীকে স্বামী ভালোবাসবে না, যেই স্বামীকে স্ত্রী ভালোবাসবে না, হৃদয়ের প্রেম সোহাগ দিয়ে সঠিক পথের দিকে ঐক্যমত পোষণ করে চলবে না, ততক্ষণ পর্যন্ত কুটিপতিও যদি হয় তাদের কপালে শান্তি হবে না। গরিব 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 রিক্সা চালাইয়া খায়। স্ত্রী কি বলো? বলে আজকে জিহাদি সাহেব আসবে, মাহফিলে যাবো। বলে থাক, তুমি চিন্তা করো না, তুমি যেহেতু আশা করছো, ঠিক আছে, পর্দার মাধ্যমে ওয়াজ শোনার ব্যবস্থা আছে, আমরা যাওয়ার সময় আচ্ছা আমি রিক্সাটা আইনা এশার নামাজের পরে যাবো, আইতে লেট হবে, আমরা দুজনে যাবো, আর তুমি পর্দার ভিতরে থেকে তুমি ওয়াজ শুনবা, আমি ওইখানে ওয়াজ শুনবো। আল্লাহ দিলে আসার সময় বিরিয়ানির ফোটলা লইয়া দুইজনে দুই ফোটলা লইয়া বাইতে হবে একসাথে। দেখছেন, দুজনের মাধ্যমে অশান্তি নাই, স্বামীর মনসুখ, স্ত্রীর মনসুখ। ওয়াজ শুনছে, বাড়িতে গেছে, ওয়াজ অনুযায়ী স্বামী স্ত্রী আলোচনা কইরা সঠিক সিদ্ধান্ত নিছে, এতদিন যতই ভুল করছি আজকের ওয়াজ অনুযায়ী নবীজিকে ভালোবাসবো, বেশি বেশি দুরূদ পড়বো, নামাজ পড়বো, রোজা রাখবো। এই দুজনে মিলের মাধ্যমে বন্দিও করলে রাবিয়া বসরির মতন উচ্চ আসনে চলে যেতে পারলো। জোরে কোন সুবহানাল্লাহ। দুনিয়াও শান্তি, আখিরাতও শান্তি। তাই আমার আম্মা জানদেরকে বলবো, মা গো কষ্ট পেও না মা, স্বামীর খেদমত করবে, তোমার প্রেম দিয়ে, তোমার ভালোবাসা দিয়ে স্বামী যতই খারাপ হোক তাকে তুমি সঠিক পথে আনতে পারো। আর একটা মা যত খারাপ হোক, আপনারাও মনে রাখবেন, আপনার স্ত্রীকে আপনার হৃদয়ের প্রেম দিয়ে জালিম স্ত্রীকে, জালিমা স্ত্রীকে পর্যন্ত রাবিয়া বসরির মতন সঠিক পথে আনা সম্ভব।
উভয় উভয়কে প্রেম দিতে হবে, ভালোবাসা দিতে হবে। কিন্তু আমরা তো ভালোবাসা দিই, ঘরের ভিতরে বউ আছে আল্লাহর রহমতে, কয় থুত্তরি বেটা বাবা কি বিয়া করে এলো, কালির ঘরের কালি একটা এনে ধরে দিছে, কালির ঘরের কালি একটা ধরে দিছে, ওই হেবেতে একটা সুন্দরী আছে, এটা দিয়ে খালি চোখ যায়। নাউজুবিল্লাহ করতেন না? এই বউর উপর থেকে গেল মন উঠটা, বউ অশান্তি, হেতে তো আরো ডাবল অশান্তি, কারণ হেতের মন তো আরেক বেডির কাছে। নাউজুবিল্লাহ কর। এরম ঘটনা ঘটতেছে নি কর, এরম ঘটনা ঘটতেছে নি, এর মন আরেক নারীর কাছে। কিছুদিন পরে এই নারী চিন্তা করলো, যেই বেটায় গরব বউ রেখে আমার দিকে নজর দিছে, যতই সুখের কথা কোক, এই গোলামের ভূতের কাছে আমি বিয়ে বলে আমার উপায় নাই, আরো বউ ঘরও আরেকটা আছে, বলে তালাক দিয়ালাম, বলে তুমি ওখানে তালাক দাও, আমারও বিয়ে করে এরপরে ছয় মাস থেকে এরপরে আমারও তো তালাক দিতে পারো। এই হেতে বাদান হিডেও পাইল না, মাই আরেকটা বিয়ে হয়ে গেছে, নিজের বউরও ওই যে আরেক ভালোবাসার ঠেলার সরে আর এটারও দিছি বিদায় করে, ওখান থেকে বউও নাই বেডিও নাই, একা একা টোটো কোম্পানির ম্যানেজারের মতন ঘুরতে আসে। সুখ আসেনি, সুখ আসেনি। যেই সংসারে স্বামী স্ত্রীর প্রেম আছে, এই সংসারে শান্তি আছে। স্বামী স্ত্রীর প্রেম নাই, কোটি কোটি টাকার মালিক, শান্তি নাই। আমি বলতেছিলাম এই জন্যই তো আল্লাহ একটা নেগেটিভ একটা পজিটিভ ছাড়া যেমন বাতি চলে না, একজন ছেলে একজন নারী ছাড়া, একজন নারী একজন পুরুষ ছাড়া জীবন সুখের হয় না। আমার আল্লাহ, no person can be happy without friends, বন্ধু ছাড়া কেউ সুখী হতে পারে না। কারণ আমার আল্লাহ একা একা, আল্লাহ আল্লাহ ইচ্ছে করলেন আমি আমার বন্ধুরে বানাবো, আমার একজন দোস্ত বানাবো।
বাজানো আমার আল্লাহ তখন নিজ কুদরতে আল্লাহ
নূর, আল্লাহ নূর, আল্লাহ কি, আল্লাহ কি? আমার আল্লাহ নিজে খলাকতু মুহাম্মাদাম মিন নূরে ওয়াজহি। আল্লাহ হাদিসে কুদসিতে বলতেছেন, আমি আমার বন্ধুকে তখনই বানিয়েছি, খলাকতু বানিয়েছি আমি মিন নূরে ওয়াজহি, আমি আল্লাহ কুদরতে চেহারার নূর দ্বারা, আল্লাহর কুদরতে চেহারার নূর দ্বারা আমার মদিনার নবীরে বানাইছেন। এটা স্বয়ং হাদিসে কুদসিতে আল্লাহ পাক নিজেই বলেছেন। জোরে কোন সুবহানাল্লাহ।
বুঝা যায় নবীজি নূর নূর, আমার মদিনার নবী।
আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের নিজ নূর, নিজ নূর দ্বারা আল্লাহ নবীজিরে বানাইছে। তবে তাই বলে নবীজি কোনো এমন না যে আল্লাহর নূরের দিয়া বানাই বানানে, নবীজি আল্লাহর নূরটা কমে গেছে, এটা দিয়ে নবীরে বানাইছে। আল্লাহ হচ্ছে নূরে মুজাররাদ, নবী হচ্ছে নূরে মুজাসসাম। জোরে কর সুবহানাল্লাহ। কিন্তু এর মধ্যে কেউ কেউ আবার নবীজিরে নূর, আল্লাহর জাতি নূরের জ্যোতি বলতে রাজি না, এরমও ভালো হয়ে গেছে। কয় নবীজি সৃষ্টি নূর, আরে ব্যাককল, সৃষ্টি নূর আল্লাহ সৃষ্টি করছে, সৃষ্টি নূর ঠিক তো আছে, কিন্তু নূর তো ক্লাসিফিকেশন আছে, জাতি নূর, আফালি নূর, সিবাতি নূর, কোন নূর বলো? সৃষ্টি নূর আবার কোনটা? সৃষ্টি করছে তাই আমরাও সৃষ্টি, নবীও সৃষ্টি। আল্লাহ হইল খালেক, নবী মাখলুক, আল্লাহ হইল স্রষ্টা, নবী সৃষ্টি। কিন্তু নবী তো এমন সৃষ্টি যে সৃষ্টির সঙ্গে কোনো তুলনা নাই। কিন্তু এই সৃষ্টি যেন করছে আল্লাহর নূর দিয়া যদি কইরা থাকেন, খাস নূর দিয়া, তাহলে সৃষ্টি না কইয়া কও না যে আল্লাহর খাস নূরের তৈয়ারি আল্লাহর জাতি নূরের জ্যোতি নবী মুহাম্মাদুর ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা
নবী সাল্লাল্লাহু
ইয়া গো সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা। প্রথম নূরের সৃজন যিনি, গায়েবের বাণী যার মুখে শুনি, ইয়া রাসূলুল্লাহ, আগো দোসরা কোন মাবুদ নাই, দোসরা কোন মাবুদ নাই, এক আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী। কে বলে নবীজি নূরের পুতুল, কে বলে নবীজি গোলাপের ফুল, আগ নয় সে গোলাপ নয় সে পুতুল, নয় সে গোলাপ নয় সে পুতুল, নূর আল্লাহ মুহাম্মদ মুস্তাফা নবী, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।
গোলাপ তো নয় নবী গোলাপের বাপ, যে যে গোলাপ তো নয় নবী গোলাপের বাবা, নবীজি আমার কাবার ওই কাবা, আগো নবীজির প্রেমেতে কাবা, নবীজির প্রেমেতে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি।
মুস্তাফা নবী মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলির ইশারা, ইয়া রাসূলুল্লাহ। চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির আঙ্গুলির ইশারা, নবীজির নূরেতে জগৎ হইল উজালা। ইয়া মুহাম্মদ
মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী
সাল্লাল্লাহু আলা।
বাজানো। জি জি, এই প্রথম যে সুরতে আল্লাহ নিজ নূর দিয়া নবীজিরে বানাইলেন, এই সুরতটার নাম সুরাতে হাক্কি। নাম কি? সুরাতে
হাকি।
সুরাতে হাক্কির দুইটা অর্থ আছে, একটা হলো জাহিরি অর্থ, আর একটা হলো বাতিনি। অর্থাৎ একটা হলো হাকিকি অর্থ, আর একটা হলো মেজাজি অর্থ। আলেম ওলামারা বুঝেন, জ্ঞানী লোকেরা বুঝেন। অর্থাৎ এইভাবে বললে হয়তো সবাই বুঝবেন। একটা হইল মাদ্রাসার অর্থ, মাদ্রাসাতে পড়ে, আর একটা হইল খানকা শরীফে মুড়ি দেওয়ার পরে পীর সাহেবের কাছে যেন পড়েন। খানকার অর্থ একটা, পীর সাহেবের অর্থ আরেকটা। একটা হলো জাহিরি অর্থ, আর একটা হলো হাকিকি অর্থ। একটা হলো এই ওই যে মেজাজি আর হাকিকি। সুরাতে হাকি মানে আল্লাহ যেমন, হাকিকত অর্থ হচ্ছে আল্লাহ যেমন নবীজির এমন সুরতে বানাইছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বলে হুজুর এই তো এক কইরা ফালাইলেন, দুইটারে এক এক করলেন। আল্লাহ যেমন নবী যদি এমন হয় দুইটা এক না, এটা তো সেরেক। বলে যে হুজুর এই জন্য ওয়াহাবিরা কয় আমরা বেদাত সেরেকের দল। আব্বারা দুইটা এক হইতো, নবীজিরে খোদা মানা হইতো। আমাদের সুন্নি কোনো আলেম যদি বলতো আল্লাহ খালেক নবীজিও খালেক, আল্লাহ স্রষ্টা, নবীজিও সৃষ্টি, এই কথা যদি বলতো দুইজনে এক হয়ে যেত, খোদা হইতো দুই দুই খোদা। কিন্তু আকায়েদের কথা হলে আল্লাহ খালেক, নবীজি মাখলুক, আল্লাহ স্রষ্টা, নবীজি সৃষ্টি। তবে আল্লাহ স্রষ্টা হিসেবে যেমন লা শারিক, কোনো তুলনা নাই, শরিক নাই, নবীজিও সৃষ্টি হিসাবে মাখলুক হিসাবে নবীজিও এমন মাখলুক যিনি লা শারিক, যেই নবীর সঙ্গে আর কোনো শরিক নেই, কোনো কারো তুলনা নাই। এই জন্য এটা সেরেক না, খালেক মাখলুক পার্থক্য আছে। কিন্তু এটা এমন মাখলুক, মোহাম্মদ মুস্তফা, মোহাম্মদ মুস্তফা खुदा नहीं है मगर खुदा से भी जुदा नहीं है, मगर खुदा से भी जुदा नहीं है। ওই মোহাম্মদ কে জলওয়ে যে मोहम्मद के जलवे तमाशा नहीं है, लाखों समझा तो समझा नहीं है, लाखों समझा तो समझा नहीं है। मोहम्मद को कभी खुदा न समझो मगर खुदा से मोहम्मद को, खुदा से मोहम्मद को जुदा न समझो। मोहम्मद तो सिर्रे कुदरत जे खुदा का साया है। সুবহানাল্লাহ বলেন। নবী খোদা না, খোদার সে জুদা না। দুনিয়াতে নবীজির ছায়া ছিল না, নবীজি নবীজির দুনিয়ার সবাই ছায়া আছে, নবীজির ছায়া কি ছিল? কেন? ওই সুবহানাল্লাহ কন। নবী নিজেই হাকিকতে, নবী নিজেই আমার আল্লাহ পাকের ছায়া।